সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ দুই হাজার চব্বিশ সাল আগস্ট মাসের ষোলো তারিখ ডক্টর ইউনুস সাহেব এবং মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব এই দুইজনের মাঝে এই স্বাধীনতা এবং স্বাধীন বাংলাদেশ নিয়ে মিল কোথায়, এটি আমরা একটু জানব। এবং দেশের মানুষ যেভাবে শেখ মুজিবুর রহমান সাহেবকে পছন্দ করেছিলেন তার থেকে বেশি এই মুহূর্তে সবচেয়ে বেশি ডক্টর ইউনুস সাহেবকে পছন্দ করে যাচ্ছেন। এনাদের দুজনের মিল এক জায়গাতে রয়েছে, কিন্তু আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে চাই এই মিল এক জায়গাতে যেমন রয়েছে, আবার আর এক জায়গাতে যেন মিল না হয়। তো এক জায়গাতে মিল কোথায়, সেটি আমাদের যে নয় মাসের যে যুদ্ধ, সেই যুদ্ধতে কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব না কোনো বীরত্ব দেখিয়েছেন, না অংশ নিয়েছেন, না তার ফ্যামিলির কেউ অংশ নিয়েছে। যুদ্ধকালীন সময় তিনি ছিলেন কোথায়? পশ্চিম পাকিস্তানে এবং লায়েলপুরের কারাগারে, এবং সেখানে সেই ফয়সালাবাদের কারাগারে তিনি মেনু সেটি কন্টিনিউ দিয়ে চলেছিলেন যে আমাকে দুপুরে কি খেতে হবে, রাত্রে কি খেতে হবে, সকালে কি খেতে হবে, এবং ওনাকে সব ধরনের পত্রিকাও দেওয়া হতো। তো আমি বলতে চাচ্ছি, বাংলাদেশি একজন বাংলাদেশের সেবক হয়ে, সেবা পার্টির একজন কর্মী হয়ে ডক্টর ইউনুস সাহেব প্যারিসে ছিলেন, আর এত বড় একটি সংগ্রাম হয়ে গেল, এই সংগ্রামে কিন্তু তিনি আমাদের দেশে ছিলেন না, ঠিক যেভাবে শেখ মুজিবুর রহমান সাহেব ছিলেন না। এবার তিনি ফেরত আসলেন, যেভাবে আসলেন, লন্ডনে যে মিথ্যাচার করলেন, তারপরে দিল্লিতে এসে মিথ্যাচার করলেন, তারপরে ঢাকাতে আসলেন। কিন্তু মানুষেরা চাচ্ছিল একজন এমন নেতাকে যে সহমর্মিতা দেখাবে, যে সৎ হবে, যে শ্রদ্ধা করবে, স্নেহ করবে এবং জাতিকে গড়বে। কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব সেখানে ব্যর্থ। দেশে আসার পরে তিনি আবার লাল গালিচা দিয়ে সেই ভুট্টোকে নিয়ে এসেছিলেন, যে ভুট্টো বাংলাদেশিদেরকে গালি দিয়েছিল, যে ভুট্টো বাংলাদেশকে পছন্দ করেনি। তবে তিনি শেখ মুজিবুর রহমানকে বলেছিলেন এদার হাম ওধার তুম। সেই শেখ মুজিবুর রহমান সাহেবকে জাতি কিছুকাল দেখল, আবার একটি সময় তারই আপনেরাই তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আর এটি আমি ডক্টর ইউনুস সাহেবের ব্যাপারে চাই না, কারণ শেখ মুজিবুর রহমান সাহেব কারোর কথা শোনেননি, ছাত্রদের তো কথাই শোনেননি, জনগণের কথাই শোনেনি শোনেননি। তবে একটি সত্য কথা বলেছেন, সেটি কি? সবাই পায় স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। সেই চোরের খনিতেই যারা, সেই চোরেরা এই পনেরো ষোলো সতেরো বছর ধরে যেভাবে গেড়েছিলেন অন্যান্যদেরকে সাথে নিয়ে, চোদ্দ দল আরো হয়তো বাড়তিও রয়েছে, তাদেরকে এই ভূখণ্ড থেকে তাদের নেতা নেত্রী এবং বড় বড় কর্মীরা তারা সবাই পালিয়ে গেছে এবং তাদেরকে বিতাড়িত করেছে এই জনগণ। এরা এখন সোচ্চার এবং এরা এখন স্বাধীনভাবে এই দেশে এমন একজন ব্যক্তির নেতৃত্ব চায় যার ব্যাপারে আপনাকে খুঁজে পেয়েছে। আপনি ডক্টর ইউনুস এবং আপনিই পারেন। এই Quran এর তিন নম্বর সূরা আল ইমরানের দুইশো নম্বর আয়াত আপনার সামনে আমি একটু রাখব, যেটি সূরা আল ইমরানের শেষ আয়াত। যদিও এই আয়াত মতে আপনি এমন একটি সুন্দর কথা বলেছেন যার জন্য অবশ্যই জাতি স্বস্তি পেয়েছে। তাই বলে শেখ মুজিবুর রহমানের সেই অধ্যত্তা, সেই তার ভিতরকার হিংসা, তার ভিতরকার অহংকার যা তার পতন ডেকে এনেছে এবং ঠিক একই কায়দায় তার মেয়েরও পতন ডেকে এনেছে, আপনার ভিতরে যেন না আসে। আর আপনার তো সে বয়সও নেই। আপনি বিশ্বের এমন একজন ব্যক্তিত্ব যে বাংলাদেশের সবাই আপনাকে পছন্দ করেছে, যদিও আন্দোলনের সময় আপনি ছিলেন না, যেমন শেখ মুজিবুর রহমান সাহেব ছিল না। এখানে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা ধৈর্য ধরো এবং ধৈর্যের সাথে প্রতিরোধ করো আর নিজেরা মিলেমিশে থাকো। এই মিলেমিশে থাকো এই কথাটি কিন্তু আপনি বলেছেন। আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো যেন তোমরা সফল হতে পারো। সফলের নিয়েও আপনার কিন্তু অনেক কথা রয়েছে। তাই আমি ডক্টর এ কিউ মাহবুবুল্লাহ যশোরী আপনাকে বলতে চাই, কোনোভাবে এমন যেন আপনার দিয়ে না হয় যে আপনি দেশবাসীর কথা শুনছেন না, আপনি শেখ মুজিবুর রহমানের মতো ঠিক তার যেটি মাথায় আসছে, তার যেটি মনে আসছে সেটি করে চলেছে। যার ইচ্ছা তাকে খুন করে দিল, যার ইচ্ছা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, যার ইচ্ছা তাকে জেল দিয়ে দিল।
ঠিক একই কায়দায় আপনার সামনে কিন্তু এগুলি রয়েছে, এই ইতিহাস, তবে মিল এক জায়গায়, সেটি তো আমি আপনাদের সকলকে জানানা জানালাম এবং যারা আমার দর্শক রয়েছেন আর ডক্টর ইউনুস সাহেবকেও জানাচ্ছি। মনে রাখবেন, আমরা কেউ আপনার গুলামও নই, আর আমি তো ব্যক্তিগতভাবে শেখ মুজিবের গুলামও ছিলাম না এবং কারোর গুলামি কখনো করিনি। একমাত্র আমার সৃষ্টিকর্তার গুলামি করে চলি এবং সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকি, যার জন্য আমার জীবনের একটি বড় অংশ জেলে জেলে কাটল। তো আপনাকে আমি বলতে চাই, আপনাকে এক্সেপশনাল জাতি দেখতে চাই। আপনি এমন কিছু নীতি তৈরি করবেন না আপনার ব্যক্তিত্বের জন্য যে আপনি কারোর কথা শুনছেন না, করছেন ওটি যেটি শেখ মুজিবুর রহমান করে গেছে, এমন যেন না হয়। আর এখানেই আমি চাই আপনাদের দুজনের যেমন এই স্বাধীনতা সংগ্রামের সময় আপনারা দুজন যেমন দেশে উপস্থিত ছিলেন না, তাকে যেভাবে সবাই বরণ করে নিয়েছিল, আবার বিদায়ও ঠিক সেইভাবেই তাকে দেওয়া হয়েছে। আপনাকে আমরা সবাই যেভাবে বরণ করে নিয়েছি, এইভাবে আপনাকে আমরা সবাই ধরে রাখতে চাই। এর জন্য আপনাকে কদম এমনভাবে বাড়াতে হবে কোনোভাবে যেন জাতি কষ্ট না পায়। আর আপনি তো বলেই বসেছেন যে আমরা একটি ফ্যামিলির, আর দেশের যারা নাগরিক তারা সবাই বাংলাদেশি। এখানে সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ এসব যেন কেউ বলে পার না পেতে পারে। আর যারা যারা অপরাধ করবে তাদেরকে যেন ছাড় না দেওয়া হয়, আর যারা অপরাধী ধরা খেয়েছে তাদের সকলকে যেন বিচারের আওতায় আনা হয়, আর যারা পালিয়েছে তাদেরকেও ইন্টারন্যাশনাল আদালতে কিভাবে হাজির করতে হবে তার জন্য আমি সবকিছু প্রস্তুত করে রেখেছি এবং আমি খুব শীঘ্রই ইন্টারন্যাশনাল আদালতে কেস করতে যাচ্ছি। শুধু দেশের জনগণের দোয়ার প্রার্থী আমি, আর কিছু না। ধন্যবাদ সবাইকে।